আসসালামু আলাইকুম। সম্মানিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ মাঠ পর্যায়ের কর্মকর্তা মহোদয়গণ, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার শুরু হয়েছে। চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টারের চলমান রয়েছে। এখানে চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণের একটি চেকলিস্ট দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, আপনাদের সামনে উপস্থাপন করছি। চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ পরিদর্শন চেকলিস্ট বিষয় নিয়েই আজকের এই ফর্মটি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে একটি ছক আপনারা দেখতে পাচ্ছেন, ছকটি দেওয়া হয়েছিল জেপিজি আকারে। সেই ছকটি আমি ওয়ার্ডে করেছি এবং পিডিএফ ফাইল করেছি। এই ফাইলটিতে আপনারা পাবেন ঠিক যেভাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আমাদেরকে জেপিজি দিয়েছিল ঠিক সেই একই ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি পিডিএফ ফাইল, এখানে আরেকটি ফাইল আছে ওয়ার্ড ফাইল। আমি ওয়ার্ড ফাইলটি হচ্ছে এডিটেবল ফাইল, আপনারা ইচ্ছা করলে এখানে লিখে সবকিছু দিতে পারবেন। ওয়ার্ড ফাইলটি ওপেন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর দুই, ঢাকা বারো ষোলো। চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ পরিদর্শন চেকলিস্ট। এই চেকলিস্টটি যখন সাব ক্লাস্টার প্রশিক্ষণে আমাদের কর্মকর্তা মহোদয়গণ যাবেন তখন এই চেকলিস্টটি প্রয়োজন হবে। এখানে প্রশিক্ষণের কেন্দ্র, উপজেলা, জেলা, পরিদর্শনকারীর নাম, পদবি ও ঠিকানা, প্রান্তিকের নাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রশিক্ষণ অনুষ্ঠানের তারিখ, প্রশিক্ষণের অনুষ্ঠানের সময়কাল, প্রশিক্ষণের জন্য অনুমোদিত তথ্যপত্রের শিরোনাম, অধিবেশন ভিত্তিক প্রশিক্ষণের তথ্যপত্র, ক্রমিক মূল অধিবেশনের নাম, অধিবেশন পরিচালনাকারীর নাম ও পদবি, কর্মস্থল এবং বাকি যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন নিচে এই বিষয়গুলোই ছিল জেপিজি আকারে। আমি সেটি ওয়ার্ড ফাইলে করেছি। এটা এডিটেবল একটি ফাইল, এটা নিকোষবান দিয়ে করা হয়েছে। নিকোষবান কন্ট্রোল অল্টার ভি চেপে লিখতে পারবেন। আমাদের এই ফাইলটি পাওয়ার জন্য টেলিগ্রাম দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি ফাইলটি সাথে সাথে দিতে পারবো। অ্যাড্রেসটি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।